দর্শক বন্ধু, বীরভূমের কীর্ণাহার থেকে বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বীরভূমের কীর্ণাহারের জনসভা থেকে সাংবাদিকদের প্রশ্নোত্তরে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। তিনি কৃষ্ণনগরের মাননীয় সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য আজকে করলেন জনসভা থেকে। প্রথমেই দর্শক বন্ধু বলে রাখি, বক্তার বক্তব্যের দায় সম্পূর্ণ নিজস্ব, বিধাননগর বার্তা কোনোভাবে দায়ী নয়। কোনো জাতি, কোনো সমষ্টি, কোনো ব্যক্তি, কোনো ধর্মের মানুষকে আঘাত করা বিধাননগর বার্তার উদ্দেশ্য নয়। এটি সম্পূর্ণ একটি শিক্ষামূলক প্রতিবেদন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না এবং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিওটিতে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী যে পর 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 বিস্ফোরক মন্তব্য করে গেছেন সাংবাদিকদের প্রশ্নোত্তরে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন না যদি স্কিপ করে দেখেন। তাই সম্পূর্ণ খবরটি জানবার জন্য এবং খবরের তথ্য সম্পূর্ণ পাওয়ার জন্য অবশ্যই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ বিধাননগর বার্তার প্রতিবেদনটি বা ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে। কি বললেন আপনারা ইতিমধ্যেই জানেন যে লোকসভার একটা পাসওয়ার্ড নিয়ে একটা তদন্ত হচ্ছিল এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে লোকপাল, যে সাংবিধানিক বডি, যে লোকপাল, সেখানে এই মাননীয় সাংসদ, পশ্চিমবঙ্গের যিনি মাননীয় মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ, তার বিরুদ্ধে ইতিমধ্যেই নাকি স্টেপ নিতে চলেছে। ইতিমধ্যেই এই খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে, আপনারা জানেন। আগামী দিন সেদিকেও আমাদের লক্ষ্য থাকবে যে তাহলে মাননীয় কৃষ্ণনগরের সাংসদ, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র কি শাস্তি পেতে চলেছেন? তিনি কি জেলে যেতে চলেছেন? অবশ্যই এই প্রশ্ন তো থাকছেই এবং আগামী দিন সেদিকে লক্ষ্য আমাদের থাকবে। কিন্তু আজকে বীরভূমের কীর্ণাহার থেকে যে পর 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 একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন এবং সরাসরি মহুয়া মৈত্র সম্বন্ধে বললেন যে যিনি দেশের সিক্রেট পাসওয়ার্ড বিক্রি করে দেন, ঘুষ নিয়ে বিক্রি করে দেন ভ্যানিটি ব্যাগ পাওয়ার জন্য, দামি ভ্যানিটি ব্যাগ পাওয়ার জন্য তিনি বিক্রি করে দেন। এবং এমনকি তিনি নাকি লোকের কুকুরও চুরি করেছেন। এমনকি মাননীয় মহুয়া মৈত্র সাংসদ সম্পর্কে বিধাননগর বার্তা এরকম কোনো তথ্য যাচাই করে দেখেনি। বিধাননগর বার্তা পরিষ্কার বলছি ডিসক্লেমার দিয়ে যে বিধাননগর বার্তা কোনো রকম যাচাই করে দেখেনি এবং এই খবরের সত্যতা এবং বিধাননগর বার্তার বক্তব্যের যিনি বক্তা তার বক্তব্যের জন্য কোনোভাবেই বিধাননগর বার্তা দায়ী নহে। তাই পরিষ্কার আপনাদের সামনে বলি, সম্পূর্ণ জানতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বীরভূমের জনসভা থেকে কি বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি আজকে সরাসরি তৃণমূলের যিনি মাননীয় সাংসদ মহুয়া মৈত্র, তাকে কিন্তু কুকুর চুরি করার অপবাদ, জানি না সেটা অপবাদ না সত্যি কোনটা বলতে পারবো না, কিন্তু কুকুর চুরি করেছেন বলে দাবি করলেন। এটা আমি বলতে পারবো না ঠিক যে এটা বাদ অপবাদ কোনোটাই বলতে পারবো না, কোনোটাই সত্যতা আমাদের কাছে নেই। তো যাই হোক, দেখুন কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, দেখুন।
থেকে সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে কুচবিহার।
এটার নাম আমি দেব সাইনবোর্ড বাঁচাও। এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও।
দাদা সীমান্তে হত্যা দিচ্ছে অনুপ্রবেশকারীরা, তা পালানোর চেষ্টা করছে, কি বলবেন? সীমান্তে বাংলাদেশ।
আমার নীতি দেখুন, আমি ল মেকার এমএলএ, তো আমি আমার পদ ছেড়ে বলবো এদের ভাগিয়ে দেওয়া উচিত, যেতে গেলে খুলে তাড়িয়ে দেওয়া উচিত। ভাত খাবে আমাদের, আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন দলত্যাগী বিধায়কদের?
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী পটিয়ার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, 3 বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে।
হ্যাঁ,
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। তিনজন ভবানীপুরে ধরা পড়েছে। আজকে এয়ারপোর্টে দুটো পাসপোর্ট সহ ধরা পড়েছে একজন আফগানিস্তান।
এটা সেফ জায়গা, এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি RDX বানাতে পারেন, কাশ্মীর STF এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। এই জেলাতেই 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত 6 মাসে দুটো ইনসিডেন্টে প্রায় 20 জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে? 5 লাখ টাকা, 2 লাখ টাকা করে দিয়ে কাজ শেষ। সব গরিব মানুষ মারা যাচ্ছে, যাদের মানে রাস্তাচ্ছাদনের জন্য এইসব কাজ করতে হয়। এই জেলা তো বিস্ফোরকের উপর বসে আছে। 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, এনআইএ মামলা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং অনুব্রত মণ্ডলের সিকিউরিটি যিনি ছিলেন সেহগলকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। আমরা তো বিপজ্জনক জায়গায় আছি। তাই মানুষকে নিজেদের সেফটি সিকিউরিটির জন্য এই সরকারকে, সরকারি দলকে, এই পুলিশ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
লোকপালের বিরুদ্ধে মহুয়া মৈত্র আদালতে গেছেন, যেহেতু চার্জশিট এখনো জমা দেয়নি সিবিআই।
যে আমি কি বলবো, আদালত বলবো, আমি তো বিচারপতি নই।
দাদা, এসআইআর জন্য অনেক
লোকপাল সাংবিধানিক বডি, তারা যে অ্যাকশন নেবেন সেটা সাংবিধানিক এবং লফুল বলে আমি মনে করি। দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছেন প্রশ্ন করার জন্য, সবাই জানে। লোকের কুকুর চুরি করেছেন পোষ্য, সবাই জানে। সবাই জানে লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন। এর তদন্তের কি আছে? কোর্ট কি করবে কোর্টের ব্যাপার। কোর্টে যাবেন কি যাবেন না যে একুশ তার ব্যাপার, কিন্তু বাস্তব সত্যকে কেউ অস্বীকার করতে পারবে না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন।
রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন। তার রাজভবনে সুরক্ষা দেয় কলকাতা পুলিশ, মানে রাজ্য পুলিশ। আর কলকাতা পুলিশের সিপি তৃণমূলের বড় ক্যাডার। ওনার ঝোপ ঝাড়ের মধ্যে যদি কিছু ফেলে রেখে ওনাকে ফাঁসিয়েও তো দিতে পারে। উনি প্রিকশনারি মেজার হিসেবে এটা করেছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু কল্যাণ ব্যানার্জির কথাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। এটা একদম এস্টাবলিশ রেজিস্টার একটা মাতাল। কি ঠিক বলছি না ভুল? কি মাতাল তো, মাতাল তো নাকি?
দাদা, সোনালী বিবিদের ফেরানোর ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
সোনালী বিবিদের ফেরানোর ব্যাপারে, সোনালী বিবিদের দেশে ফেরানোর ব্যাপারে
আদালত বলবে, আমি কি?
বলছি নতুন ভোটার কার্ড এআই স্ক্যান হয়ে আসবে, অর্থাৎ এআই
আমরা দাবি করেছি
ব্যাপারটা কতটা?
একদম একদম চোরগুলো ধরা পড়ে গেছে। ডিও, ইআরও, এইআরওদের একটা অংশ আইপ্যাককে সাথে নিয়ে যে কাণ্ড কারখানা করছিলেন, বাপের নাম বদলে বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, এই যে কাণ্ড কারখানা করছিলেন, এখানকার লোকের নাম মুর্শিদাবাদের বাপের ছবির সঙ্গে, ফটোর সঙ্গে সব ধরা পড়ে যাবে একদম। আমরা দাবি করেছি এআই ফটো স্ক্যান চাই চাই চাই, আর এটা করলে একদম তাই।
সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে। সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে।
কাকে ইট মারতেন বলছেন? পাটকেল? ওকে তো ইট মেরেছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট আহমেদ। তা পাটকেল মারলে আগে আহমেদকে মারুন, আমরা দূরে আছি, আমরা বাইরে থেকে দেখছি।
দাদা, দাদা, এসআইআর এ যারা মৃত্যু হচ্ছে তারা নাকি বিজেপির জন্য মারা যাচ্ছে, তৃণমূলের দাবি বারবার, এবং গোটা রাজ্য জুড়ে যে এসআইআর এর জন্য মারা যাচ্ছে এবং বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, এরকমটাও কিন্তু অভিযোগ, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আমি কয়েক হাজার লোকের নামে তালিকা দিয়ে দেবো, বিষাক্ত মদ খেয়ে যারা মারা গেছেন মমতা ব্যানার্জির আমলে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, গিরিরাজ সিং যে কথা বলেছে,
সুবল সোরেন সহ যে যোগ্য শিক্ষকরা মানসিক চাপে অসুস্থ হয়ে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
আর বিএলওদের অসুস্থ,
যত কারখানায় তালা লাগিয়েছেন, শ্রমিক আত্মহত্যা করেছে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, এই সরকারের সময় স্বচ্ছ নিয়োগ সম্ভব? এই সরকারের সময় স্বচ্ছ
চাকরি অসম্ভব, স্বচ্ছ অস্বচ্ছ পরের কথা। ইনি তোষণ করবেন আর ভাতা দেবেন। 1000 টাকা কি হয় প্রশ্ন করুন। 349 টাকায় রিচার্জ লাগে।
পরিশেষে বলছি, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, এআই ফটো স্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবে। দয়া করে এই কাজ করতে যাবেন না।